বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি এখন পর্যন্ত ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি চলে এলাম দিনাজপুরের দ্য গ্রান্ড dadubari. আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি দিনাজপুর শহর থেকে একটু দূরে দ্য গ্রান্ড dadubari. আপনারা ঢাকা থেকে বা চট্টগ্রাম বা অন্যান্য স্থান থেকে এই গ্র্যান্ড দাদুবাড়িতে আসতে চাইলে আপনাদেরকে প্রথমে দিনাজপুরের গাড়িতে আস উঠতে হবে এবং দিনাজপুর থেকে যে কোনো অটো, এখানে সিএনজি পাওয়া যায় না, আপনাকে নিতে হবে অটো রিক্সা বা থ্রি হুইলার। আপনাকে অটো রিক্সা বা থ্রি হুইলারে হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ে আসতে হবে। আর এই বাচ্চারা আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল যে আঙ্কেল আমাদেরকে আপনার ভিডিওতে রাখতে হবে, এবং এই বাচ্চাদেরকে বাচ্চাদের সাথে তাদের টিচারও ছিল। তো আমি বাচ্চাদের রিকোয়েস্ট রাখতে গিয়ে আমার ভিডিওতে বাচ্চাদেরকে রেখেছি, যেহেতু ওরা অনেক ছোট, রিকোয়েস্ট করেছে যে আমাকে ও তাদেরকে যেন আমি এই ভিডিওতে রাখি। তো ভিউয়ার্স, আমার ভিডিওতে যদি আমরা টিকিট করে ভিতরে প্রবেশ করব, এজন্য আমরা টিকিট করেছি। এটি ইনসাইড, অর্থাৎ এই দিক দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্র্যান্ড দাদুবাড়ির তোরণ, আর এটি হচ্ছে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিকিট, জনপ্রতি একশো টাকা। আপনারা পিকনিকের গাড়িতে আসলেও যত জন থাকবে তত জন প্রতি আপনার টিকিট নেবে একশো টাকা করে। টিকিট প্রবেশ ফি একশো টাকা, কারণ এখানে প্রবেশ করতে গেলে আপনার ওই পাঞ্চিং অর্থাৎ সিকিউরিটি স্বরূপ প্রতি জনের কাছে একটি করে কয়েন দেওয়া আছে। যখন আপনি টিকিট করবেন আপনারা ওই টিকিটের সাথে একটি করে কয়েন দিবে, এইটি কয়েনটি দিয়ে পাঞ্চিং করতে হবে। এই দেখুন আমার সামনে কিছু দর্শনার্থী প্রবেশ করতেছেন। এরপরে আমরা প্রবেশ করব। আমাকে যখন আমি টিকিট করেছিলাম, টিকিট নিয়েছিলাম, আমার টিকিটের সাথে দুটি কয়েন দিয়েছিল। তো আমি ভেবেছিলাম যে এইটা হয়তো খুচরা, আমি কয়েন দুটো ওই মুহূর্তে দেখিনি, পকেটের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপরে আমি যখন সিকিউরিটি বলল যে এখানে কয়েন দিতে হবে, এরপরে আমি পকেট থেকে কয়েন দুটি বের করে এবং প্রবেশ করি।
তো যা বলেছিলাম, আপনারা ঢুকে এই হাতের বাম সাইডে দেখতে পারবেন গ্র্যান্ড dadubari এবং এই পার্কটি অত্যন্ত মনোরম পরিবেশে এবং সিমসাম। আপনারা প্রতি পুরো পার্ক জুড়ে দেখতে পারবেন গাছ, অনেক আম গাছ, লিচু গাছ রয়েছে, কিন্তু কোনো গাছকে না কেটে এরা একটি পার্ক তৈরি করেছে। এখানে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটির ফ্লোরে দেওয়া হয়েছে গ্লাস, যা অন্যান্য বিদেশি আহ ব্রিজে বা ইয়াতে দেখে থাকেন যে যখন কেউ এর উপর দিয়ে যায়, অনেক উপর থেকে ব্রিজটা দেখা যায় যে গ্লাস মনে হয় ভেঙে যায়, অনেক বাচ্চারা বা অনেকে ভয়ে পড়ে যায়, এরকম একটি গ্লাস দেওয়া হয়েছে। এখানে অনেক স্কুলের শিক্ষার্থী চলে এসেছে, যেহেতু এখন পিকনিকের সময় অনেক স্কুলের বাচ্চা চলে এসেছে পিকনিকের জন্য। তো আমরা ব্রিজ পার হয়ে যখন আসি, আমরা প্রথমে আমাদের সামনে একটি কুমিরের দেখা পাই এবং কুমিরে আমাদের ক্যামেরা দেখে একটি বাচ্চা কুমিরের গায়ের উপর এসে শুয়ে পড়ে। এই যে দেখুন, বিশাল একটি কুমির। আর এইখানে কিছু পানি দেখা যাচ্ছে, পানি থেকে একটি ফোয়ারা, মনে হয় এটি আর্থ বা পৃথিবী তৈরি করতে চাচ্ছে, আহ পানি গড়ে গড়ে পড়ছে। এখানে একটি খাবার রেস্টুরেন্ট রয়েছে এবং খাবারের চার্ট দেওয়া রয়েছে, আপনি কি খাবেন প্রথমে পে করতে হবে, তারপরে আপনি খেতে পারবেন। তো এই যে চার্টটি দেখতে পাচ্ছেন, প্রতিটি পণ্যের প্রাইস দেওয়া হচ্ছে। যদিও অনেক গাছ রয়েছে, গাছের নিচে এই গ্র্যান্ড দাদুবাড়িটি বা পার্কটি তৈরি করা হয়েছে, কিন্তু কোথাও আপনি কোনো গাছের পাতা বা ময়লা আবর্জনা নোংরা এরকম পাবেন না। এই যে আপনি জলাশয়টি দেখতে পাচ্ছেন, এখানে কিছু বোর্ড বা বাচ্চাদের কিছু রাইড দেওয়া রয়েছে বা নৌকা দেওয়া আছে। আপনি চাইলে এই নৌকায় করে ঘুরতে পারবেন। আপনার যে প্রতিটি রাইডের জন্য একশো টাকা। এই দেখুন অনেকে উঠেছে রাইডে। আর এদিকে দেখতে পাচ্ছেন তিনজন দর্শনার্থী বসে নাস্তার অর্ডার দিয়ে সব মোবাইল চাপতেছেন। আর এদিকে আমরা এখন ঘুরে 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 দেখবো। দেখুন, চলুন দেখা যাক। এই ব্রিজটি পার হয়ে যখন এখানে প্রবেশ করেছি, এখান থেকে আর অন্যদিকে যাওয়ার কোনো রাস্তা নেই। আমাদেরকে আবারও ব্যাক করে এই ব্রিজ দিয়েই রিটার্ন আসতে হয়েছে এবং রিটার্ন আসার পরে আমরা অন্যদিকে যেতে পারবো। যেহেতু গ্লাসের তৈরি, এইদিকে এরকমটাই তেমন দেখা যায় না, তাই অনেক দর্শনার্থী ব্রিজের উপর উঠে ছবি তুলতেছেন। এই যে এখানে একজন সিকিউরিটিকে দেখা যাচ্ছে।
এরকম সিকিউরিটি। আপনি যখন চলে যাবেন হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের পাশে, আপনি হয়তো ওখানে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন এবং সাইনবোর্ডের নিচে একজন সিকিউরিটি রয়েছে আপনাদেরকে রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য। তো আপনার এখানে গাড়ি পার্কিং এর জন্য বাস দেড়শো টাকা, মোটরসাইকেল পঞ্চাশ টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ছবি তুলতে পারবেন, পাখির মতো উঠতে পারবেন। আর এখানে ইন্ডিকেটর রয়েছে, hall room, family pool, water gallery, washroom সব এদিকে। তো আমরা যে অনেক বড় এরিয়া আমরা ঘুরে ঘুরে দেখতেছি। আপনারা আহ আশা করি আপনাদেরও ভালো লাগবে এই গ্র্যান্ড dadubari. এখানে দেখা যাচ্ছে কিড জোন, বাচ্চারা এখানে ওই রাবারের সামগ্রী রয়েছে, এখানে লাফ ঝাঁপ করতে পারবে। এখানেও ফি হচ্ছে একশো টাকা। এই যে বাচ্চারা ঢুকে যাচ্ছে এবং এখানে লাফালাফি করতে পারবে। তবে আপনি যখন এখানে ওয়াটার পুল বা এখানে সুইমিং পুলে যখন যাবেন, সর্বনিম্ন আপনাদের গ্রুপে তিনজন থাকতে হবে এবং দেড় ঘন্টার জন্য পনেরোশো টাকা। এই যে এখানে বাচ্চারা গাড়ি চালাতে পারবে, গাড়ি চালানোর জন্য একশো টাকা পে করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুইমিং পুলে দেড় ঘন্টার জন্য আপনি ঘুরতে পারবেন। আপনি সুইমিং পুলের টিকিট কাটার পরে এখানে আপনি দেড় ঘন্টা থাকতে পারবেন। তো আসুন আমরা ঘুরে ঘুরে দেখব। আমরা চলে এসেছি বাংলাদেশের উত্তরে দিনাজপুর জেলার দ্য গ্র্যান্ড dadubari. আপনারা দেখছেন দ্য গ্র্যান্ড dadubari. এই পার্কটি দিনাজপুরের একটি বিশাল আম বাগানের মধ্যে তৈরি করা হয়েছে। দেখুন উপরে অসংখ্য গাছ রয়েছে, কিন্তু কোথাও কোনো গাছের পাতা দেখতে পারবেন না। এই যে দেখুন একজন পরিচ্ছন্ন কর্মী একটি গাছের পাতা পড়ার সাথে সাথেই সেই পাতাটি তারা মানে সরাইয়ে ফেলে বা সংগ্রহ করে। আমরা এদিক দিয়ে প্রায় লাস্ট প্রান্তের এদিক চলে এসেছি।
আমার সামনে আরেকটি যে এই তোরণ দেখতে পাচ্ছেন, এটিও একটি পিকনিক জোন। হাতের ডানে একটি, বামে একটি। এইটিতে অবশ্য অন্য পরিকল্পনা ছিল, এখনো তাদের কাজ শেষ হয়নি, কাজ চলছে। এই পানিগুলো রঙিন করা হয়, মানে টপটি রঙিন করা হয়েছে। এখানে কিছু রঙিন মাছ দিলে হয়তো বা আরো মজা লাগতো, বাচ্চারা এখানে এসে মাছের সাথে খেলতে পারতো। এখানেও আপনি দেখতে পাচ্ছেন পিকনিকের ওই বাচ্চারা আমাকে জিজ্ঞাসা করলো যে আপনি কি ব্লগ করতেছেন? তো আমি বললাম যে, ওরা বলতেছে ব্লগ না লাইভ। আমি বললাম যে না, আমি ব্লগ করতেছি। তো ওরা আমাকে বললো যে ভাইয়া আপনি আমাদেরকেও ভিডিওতে রাখবেন। তো আজ এই যে এখানে দেখা যাচ্ছে পিকনিক চলছে। তো আমরা চলে এসেছি দিনাজপুরের গ্র্যান্ড
জি স্যার, অবশ্যই আছে। এইখানে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কটেজ আছে, আর সেখানে আপনারা রাত্রে যাপন করতে। আমাদের আহ, দুইজনের যে রুমটা একটা কুইন বেড থাকবে, সেটার ভাড়া আসবে পাঁচ হাজার টাকা। আপনার ইন টাইম দুইটা, আউট টাইম বারোটা, বাইশ ঘন্টার জন্য।
আচ্ছা,
সাথে আমাদের ব্রেকফাস্টটা থাকতেছে এবং ভিতরের যে সকল ইভেন্টগুলো, সবগুলো ইভেন্ট একবার করে ইউজ করতে পারবে সুইমিং পুল সহ। আরেকটা আছে ডুপ্লেক্স কটেজ, যেখানে আমাদের চারজনের সিট ক্যাপাসিটি, সেইটার সাথেও আমাদের পার্কের ভিতর যে ইভেন্টগুলো আছে সবগুলো আপনি একবার করে ইউজ করার সুবিধা পাচ্ছেন। এটা আসবে আট হাজার টাকা।
এরকম পড়বে?
পিকনিকে যে বাসগুলো আসতেছে, বাসের পার্কিং মূল্য একশো পঞ্চাশ টাকা প্রতি বাস।
জি
এটা হচ্ছে আমাদের সিঙ্গেল ওয়াইজ আমরা কাউন্ট করি, প্রতিজন টিকিট মূল্য একশো টাকা করে পড়বে।
জি,
আমাদের সব ডিজিটাল সিস্টেম, তো আহ, সবাই আমরা একজন করেই কাউন্ট করি, সিঙ্গেলি টিকিট একশো করেই পড়ে।
Okay, thank you.
Dadubari. তো আমি আজকে যেহেতু পিকনিকের বাচ্চা অনেক বেশি, যেদিকেই যাই সেদিকেই শুধু পিকনিকের বাচ্চাগুলো আমার পিছে পিছে ছিল, বাচ্চারা আমার সাথে ঘুরতেছিল। তো এই মুহূর্তে আমরা আমরা সামনে আরেকটি ব্রিজের মতো দেখতে পারছি। এখানে রয়েছে সুইমিং পুল, রয়েছে বিভিন্ন ধরনের অ্যানিমেল।
ভিতরে রয়েছে নামাজের জায়গা। তো সব মিলেই একবারে অনেক সুন্দর এই পরিপাটি ছিমছাম এই গ্র্যান্ড দাদু বাড়িটি। এই যে দেখুন কত এখানে আরেকটি আহ পিকনিক পার্টি দেখা যাচ্ছে, তারা এখানে লটারি করতেছে, সবাই আনন্দ উৎসাহ নিয়ে লটারিতে আহ কি পায় কি না পায় এরকম একটি উদ্দীপনা নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। আর এই সাইডে রয়েছে আরেকটি পিকনিক স্পট, যেখানে অন্য একটি গ্রুপ পিকনিক করছেন। এই দেখুন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তো আমার প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুকে আপনি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।